মাজার মুজার তো ভাইঙ্গা রইছে, এখন তো কামে ডরে পাগলা হইছি, হ্যাঁ? এলাকার লোকেরা মাজার মুজার ভাইঙ্গা রইছে, এখন কামে ডরে পাগলা হইছি, হ্যাঁ? এটা একটা কাম করছে, ইনু কি গন্ধ বাড়াইছে, হ্যাঁ? এ রে, গাঞ্জার গন্ধ বাড়াইছে, ইনু নাহি আশেপাশে কোনো হনো কিন্তু পাগল মাগল আছে, হ্যাঁ? ওই যে পাগল তো দেখা যা। আসসালামু আলাইকুম ভাই। গাঞ্জা তো বালাই খাইতাছুন না রে। হ্যাঁ? আমরা তো এখানে।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি কোন দরবার থেকে আইছেন?
আমি তো ভাই নবীনগরের মাজার থেকে আইছি। এলাকার লোকেরা নবীনগরের মাজারটারে ভাইঙ্গে কি ডাকাতিটা করে দিছে, হ্যাঁ? কামে ডরে পাগলা সাজছিলাম, মাজারও যাই সিন্নি মিন্নি খাইতাম, যাই জল্লা কিছু করতাম, তারপর ওই বেটারা ভাইঙ্গা রয়েছে সবকিছু মাজার মুজার।
ভাই।
এটা একটা কাম করছে ভাই, দেখুন তন।
ভাই।
তা তো দৌড় পাইরা জানডা নিয়ে কোন রকম আইছি, আনেরা এনু পাইলাম যে সিদ্ধির গন্ধ বাড়াইছে, না পাই ওখানে আনেরে ডাক দিলাম, ওখানে আনেরে পাইলাম। ওখানে আপনি একটা সমাধান দেন ভাই।
ভাই, ভাই, ও আমার ভাই, দরদি ভাই, আইসুন, হরান হয়ে গেছুন।
আমার তো শরীর হ্যাঁ, হ্যাঁ।
আমার আস্তানা নাই তো, আপাতত নবই আমি একটু বসেন, বইসা দুই ভাই গল্প করি। আমিও সঙ্গী সাথী বিরসাইতাছি ভাই।
হাসাই।
হ্যাঁ, বসেন।
চাচা তার বই।
ভাই।
হ্যাঁ ভাই।
বলছিলাম, কলকি নাই তো, কলকি ভেঙে গেছে গা।
ভাঙ্গে গেছে গা।
টান মারুন।
ভাই, আমি মাজারে মনে করুন ভবের পাগল, ঠিক আছে? কামে ডরে পাগল হইছি, মাজারে ঘুরে মুরে সিন্নি মিন্নি খাইতাম, কিন্তু আমারে কেউ আজ পর্যন্ত জীবনে সিদ্ধি খাওয়াবার পায় নাই। ইনশাল্লাহ সিদ্ধি তো আমার না না খাওয়া। সিদ্ধি লুকা করে গেলে আবার চলাফেরা করি, মিলামিশা করি, ঠিক আছে, আড্ডা উড্ডা মারি, সিন্নি মিন্নি খাই মাজারও যায়, ভাইয়া নেই খাই না, আমি সিদ্ধি মিদ্ধি খাই না, ঠিক আছে, আমি এবেই পাগল।
আল্লাহ, তোমার বান্দারে তুমি হেদায়েত করছো, তুমি আমারেও হেদায়েত দাও। ভাই, খাইছিলেন দুপুরে কিছু?
ভাই, খাবার বইছিলাম সিন্নিটা, এক গ্রুপ আলেম মাওলানারা আয়ে মাজারটারে যে কি মিলে বাইরে ভাঙলো, বাইরে ভাই, উঠতে সারা দৌড় মারছি, জুতা গেছে গা, কোনো মান পইরে নিজেও কওয়া পাই না হনা। অন তাহলে ভাই এক কাম করি, আনের ইনু আশেপাশে মাজার নাই?
ভাই, আমনে আমার পথের পথিক।
হ্যাঁ।
আমনে কাম করার ডরে পাগলা।
হ্যাঁ।
আর আমি কামাই করন নাকবো ডরে পাগলা। কামের ডরে পাগলা, ঘুরে ঘুরে খাই। যেখানে মাজার পাই, আমনের মতো আমিও যাই বইসা প্লেট এটা নিয়ে, কলা পাতার বেগ নাই, সিন্নি টুপলা নিয়ে খাই।
হইছে, থাক, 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 কান্দুন না যে, থাক। সব ঠিক হয়ে যাবো গা, ইনশাল্লাহ, সব ঠিক হয়ে যাবো গা।
গুরু।
হ্যাঁ, বলেন।
কান্দা তো আমার পিনিক গেল গা।
পিনিক গেল গা।
ও গুরু, আমি না কোন রকম সামথিং এটা মাজারের আকৃতি করে শুয়ে দিছি, এটা খাইতে পুইতে হ্যাঁ বানায় শুইছি।
তাহলে
আপনারও কাম নাই, কামের ডরে পাগলা, আমারও কাম নাই, কামের ডরে পাগলা, ঘুরে ঘুরে খাই। চলুন মাজারে দরবে সবাই নাম নে। হ্যাঁ খাইতে বুঝতে আমি বানাইছি, এটার একটা তো নাম দেওয়ার লাগবো। নামটা আমনে কোনটা দিলে ভালো এই কথাটা হ্যাঁ আমনের জ্ঞান তো এমন একটা নাম সুবাইন যাতে আকর্ষণ থাকে, মুরিদান আশেকান জাকেরান বাড়ে। ঠিক আছে, অনেক জায়গায় অনেক মাজার হইছে, আমরা একটা মাজার তৈরি করি, এর নামটা কি দেওয়ান যা গুরু? নামটা আমনে শুন।
ঠিক আছে, তাহলে নামটা যে রাখবো, তাহলে 1-1.5 মিনিট ভাবতে হবে এই নামটা কিভাবে থোয়া যা।
আমি মোটামুটি আর কি সাইজ করে শুইছি, মধ্যে এটা বুঝছি।
ঠিক আছে,
হ্যাঁ ওয়ে যাবো গা, ওয়ে যাবো গা।
ঠিক আছে, তাহলে অহনাটা পরামর্শ হইতেছে, তাহলে অহনা যাম ওই মাজারও জামু। খাইট্টা বাবা, খাইট্টা বাবা আজকে নাম থুইলাম খাইট্টা বাবা মাজার।
খাইট্টা বাবা, গুরু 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 গুরু, ঠিক কথা কইছেন গুরু, আমি বুঝছি খাইতে গুরু, আমি কই বুঝছি খাইতে গুরু, নাম হবো খাইট্টা বাবা, যাও গুরু, এই বাবার বাজারে আপনি থাকবেন খাইট্টা বাবা, আর আমি থাকবো সিদ্ধি বাবা।
ঠিক আছে, আজকে আজকে
চলেন গুরু আমরা।
তাহলে 1 মিনিট খারো, আপনার যে তাবিজটা যে আছে, তাবিজটা এটা কে দিছে আপনারে? কোন পাগলে দিছে?
বুঝুন নেই গুরু, কামের ডরে বালকা ঘুরে ঘুরে খায়, যেটা নিয়ে গলার ঝুলাই ওটাই পাগলামি। চলো নহনা পাগলামি দেখি গে,
তাহলে আজকে আজকে খাইট্টা বাবা মাজার থুইলাম ওইটা।
আগে যায় পরিবেশটা তৈরি করি, পরিবেশটা তৈরি করে মুড়িদান বাড়াই, ভক্তবৃন্দ বাড়াই, ধ্বংস না করলে তো মনে হয় যে পরিচিতি লাভ হবো না। চলেন, খাইট্টা বাবা থাকবে নাম না, আমি অমু সিদ্ধি বাবা।
তাহলে
চলেন গুরু, একটু খারান, গামছা নেই গুরু, আমার চশমা কো।
চলেন। গামছাটা নিন, জুতাটা নিন, চশমাটা দেখি, চশমাটা বড় বাই করতেছি।
চলেন
চলেন।
গুরু, ওই যে দেখেন নিশান উঠতাছে, দেখছুন?
ও দেখছি তো,
ওই যে খাইট্টা বাবার মাজার, আজকে তো নেনে খাইট্টা বাবা, আর আমি হইলাম সিদ্ধি বাবা।
ও ওই যে লাল শালু।
চলেন
হ্যাঁ, খাইট্টা বাবার মাজারও যাই, নামটা থুইলাম, একদিন উদ্বোধন করে দিয়ে আপনার নিয়ে।
চলেন, আর আজকে তো না আমনে খাদেম, আর আমি মাজারের পাগল।
হ্যাঁ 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 হ্যাঁ, 50-50 হবো, সমস্যা নাই।
যা ইনকাম হবো গুরু 50-50, অর্ধেক আমনের অর্ধেক আমার।
হুম, ইনশাল্লাহ।
যদি বারো না হয় তাহলে ওইটারে কেমনে ভাগ করবেন? পয়সারে আদান আদান করে কাটতে ভাগ করে দিবেন, বুঝছেন গুরু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুরু এই যে নিশানটি নাগাইছি, কাটামটা কি সুন্দর হয়েছে না গুরু?
সেরকম হইছে। নামটা কি রাখছি?
সেই হয়েছে না?
খাইট্টা বাবার মাজার।
খাইট্টা বাবা, খাইট্টা মাজার।
খাইট্টা বাবার মাজার।
খাইট্টা বাবা, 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 খাইট্টা বাবা। গুরু বসেন।
তাহলে আমি তো মাজার আইলামি।
হ্যাঁ গুরু।
খাইট্টা বাবার মাজার আইলামি তাহলে।
গুরু।
হ্যাঁ।
আপনি উদ্বোধন করে দেন গুরু।
দেন মেজবাই করুন।
গুরু।
হ্যাঁ।
এই যে নিন।
তাহলে খাইট্টা বাবার মাজারও মোমবাতি ধরাই।
গুরু ধরাইন।
হ্যাঁ।
দয়াল বাবা কলা খাবা, মম জ্বলাইয়া খাও, পরের টেহার দিহি কেন মিট মিটাইয়া চাও খাইটা বাবা, পরের টেহার দিহি কেন মিট মিটাইয়া চাও। ও গুরু।
হ্যাঁ।
জ্বলাইন।
এই যে মোমবাতিটা ধরাই।
বাতাস লাগে গুরু।
মাজারও তো সবসময় বাতাসই থাকবো।
গুরু, আগরবাতি জ্বলাই দিলাম।
হ্যাঁ।
ও গুরু।
ও।
আজকে তোনে যা মুরিদান হবো, সবারই মনে করুন যে একেবারে এমন তেলেসমাতি দিয়ে দিবেন, যাতে আমগর এই খাইট্টা বাবার দরবার ছাড়া আর কোন দরবারে যাওয়ার নামই মোহন আনে।
হ্যাঁ। এরম পানি পড়া দিয়ে দিব মুরিদান করে, পাগল হয়ে এই মাজার পিছই ছাড়বো না।
আলী বাবার ছালি দিয়া বাসি সোনার কালি দিয়া তাবিজ ভরে দিবেন।
কয়দিন পরে স্বপ্নে দেখবো বাবার ফুজ এত দামি, পানি পড়া তো বাবাই খাওয়াই দিছে। স্বপ্নে দেখবো খালি যে ভক্তরা পাগল হয়ে গেছে গা, যে কামেল মাজার এটা, খাইট্টা বাবার মাজার।
গুরু, সুমু কোনো?
এখানো থুইলে।
গুরু, ইনো দিলাম। গুরু, আগরবাতি দিলাম ইনো। এখানে রাখলাম, হ্যাঁ। গুরু, আর অনু দেন। গুরু, এটা ওই কোনাত দেন।
পরে ধরাই থাকে দি।
গুরু, সন্ধ্যাবেলা জ্বলাবেন অন্ধকার হইলে।
হ্যাঁ।
ওই যে গুরু দেন, আমার কাছে দেন, এমনি কষ্ট হইতেছে, আপনি বসেন। গুরু, মুরিদানেরা দুই চারটা করে আওয়া ধরবো, বিকাল হইতাছে, বুঝছেন গুরু? না গাইন।
ও চশমা।
হ, হ, হ।
খাইট্টা বাবার মাজার আয়, চশমার কথা আমি ভুলেই গেছি গে।
গুরু লাগাইন, নইলে তো দরবেশ দরবেশ মনে হয় না, নইলে
চশমাটা না গাই, চশমাটা না গাই, চোখের পাওয়ার তো কম, চশমাটা না গাইলে একটু বেশি বুঝা যাবো, দেখা যাবো।
গুরু।
হ্যাঁ।
বিভিন্ন জায়গায় কিন্তু মুন্সিরে মাজার ভাঙ্গা দিছে।
হ্যাঁ।
আমার তো পিনিক কেটে গেছে। একটু
সিদ্ধি মিদ্ধি আজকে নিয়ে আইন।
ওই যে অনু সালার দলে একটু সিদ্ধি আছে, দেন তো দেই গুরু বানাই।
ও। ও নো! সিদ্ধিটা খায়, হ্যাঁ?
গুরু, সুরট ছুইছিলাম ইনো কোনো মান।
সুরট।
আমার একটা সেঙ্গুস বালি আছিল, কই গেল? সুরটটা কো?
মাজার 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 দেখা যাইতেছে মাজার।
ওরে
বাবা বাবা বাবা, এটা কিসের মাজার বাবা?
খাই, এটা খাইট্টা বাবার মাজার।
খাইট্টা বাবা, খাইট্টা বাবা, বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা বাবা বাবা,
ও খাইট্টা বাবা, খাইট্টা বাবার মাজার। আপনি মরি তো ভাই। এই যে এটা আঙ্গরে গুরু, আঙ্গরে পীর সাহেব, পীর সাহেবের সাথে মুনাকাত করুন
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি
যাক, ভালো থাকলেই ভালো।
গুরু।
ইনশাল্লাহ।
এই মাদারা আসলে আগে টাকা দিতে হবে, মাজারে টাকা দিতে হবে, নজরানা দিতে
হ্যাঁ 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 দিলাম।
নজরানা নজরানা
হবে, ঠিক আছে?
নজর না।
হ্যাঁ, অনকা আপনি আসছেন ভালো কথা।
হ্যাঁ
অন মাজারটা উদ্বোধন করছি, খাদেম সাহেব তো বলছে সবকিছু, তাহলে আপনি ওখানে বসেন, বসে।
হ্যাঁ হ্যাঁ বসলাম।
গুরু, ভক্তটারে এটা ফিতা বিন্দা দেন আপনি নিজের হাতে গুরু।
হ্যাঁ গুরু,
হ্যাঁ, আমার এত কিছু মনে থাকে না, আপনি খাদেম মানুষ।
আপনি হলেন খাইট্টা বাবা, আপনার হাতের ফিতাটা যদি পিন্দে তাহলে ওর জীবনটা ধন্য।
ঠিক আছে, তাহলে 101 টাকা দিতে হবে।
দেন গুরু, পিন্দায় দেন। এই বলো এদিকে
বান্ধে। হ্যাঁ
গুরু, জোরে করে বান্ধেন যে
হ্যাঁ, জোরে করে বান্ধিতেছি।
কইসা দেন, সুদাউন গুরু।
কো টাকা দেন, টাকা টাকা টাকা।
কত? 101 টাকা দেন। দিছে গুরু, একটু আজমির হুতা পিন্দাই দেন গুরু।
ঠিক আছে।
টেহা দিল 40 টাকা দিয়ে দিলেন। আহ, প্রথম শিষ্য তো। আচ্ছা ঠিক আছে, দোয়া করে দেন
আরে আজকস্তে ভক্ত বানাই দিলাম, খাট্টা বাজার, খাট্টা বাবার মাজার ভক্ত বানাই দিলাম,
গুরু। মাথা হাতা একটু দোয়া করে দেন, দেন একটু দোয়া করে দেন, একটা ফু মাইরা দেন গুরু।
দিলাম দোয়া করে। হু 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 হইছে, আর বেশি করে
হু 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 নেন, দিছি, বসেন এনো। কই মনে কিছু নেন না যে গুরুর এটা সালাম জানাইয়া আপনি খাইট্টা বাবার সালাম জানাই যায় মুরিদ নিয়ে আসেন, মুরিদ করেন, মুরিদ করেন, যত মুরিদ করবেন আপনার লাভ আমার লাভ, আপনার লাভ আমার লাভ। হ্যাঁ
ওই তো বেশি কিছু কবার পাবো না, এগুলার মধ্যে লাইনে থাকবার গেলে চালাক লোক লাগবো, পুরান লোক লাগবো, পুরান লোক গেলে চাহিদা বাড়বো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কথাও বলতে পারবেন ঠিক মতো।
হ্যাঁ।
তাহলে এক কাম করি, আপনি ওর সাথে রাখুন, আপনার আমি ওই অনুমতিটা আপনার দিয়ে দিলাম, আনে ওরে নিয়ে যাও, নিয়ে গে।
তাহলে গুরু আমি হের লগে যাই, যাই দুজনে মিললে মুরিদ বাড়াই নিই, মুরিদ ধরে নিয়ে আই.
হ্যাঁ হ্যাঁ, যাইন যাইন যাইন, হ্যাঁ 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 যাইন।
চলুন যান, আপনি আগে আগে যান। খাইট্টা বাবার জয় হোক, খাইট্টা বাবার জয় হোক, খাইট্টা বাবার জয় হোক, খাইট্টা বাবার জয় হোক, খাইট্টা বাবার জয় হোক।
খাইট্টা বাবা, খাইট্টা বাবার জয় হোক, খাইট্টা বাবার জয় হোক, খাইট্টা বাবার জয় হোক।
বাবার জয় হোক, খাইট্টা বাবা কি জয়, খাইট্টা বাবা
জয় হোক, খাইট্টা বাবার জয় জয়, বাবার জয়।
এ ভাই, এ ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই?
ভাই আমগর এলাকাত গায়ে বিয়াটা মাজার উঠছে ভাই, খাইট্টা বাবার মাজার, দরবেশ সাহেব খুব কামেল ব্যক্তি ভাই।
হ্যাঁ, কিরম কামেল? আমার ছোট ভাই তো এটা অন্ধ।
ভাই এই যে আমার এই বাইরে মুরিদ বানাইছি, বাইরেই হইস করে দহন বালা ভাই প্রমাণ পাইছে, খুব উপকার।
খুব উপকার।
আপনি মুরিদ হবেন ভাই?
হ্যাঁ, মুড়ি দমু। আমার একটা ছোট ভাই আছে অন্ধ, এটা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়েন নিয়েন।
বড় বাবা,
আপনার অন্ধ ভাই যদি ভালো হয়ে যায় তাহলে তো মনে করেন যে আমগর দরবারে মুরিদ বাড়ানি হলো গপ্প, মুরিদ বাড়াবেন।
তাহলে যা চাই সব দিমু।
চলুন ভাই, ভাই আয়ুন।
চলুন
খাইট্টা বাবার জয় হোক।
তাহলে আমার বাইরে ফোন দিয়ে নিয়ে আই.
দেন ফোন দেন। করছি।
আইসা বলছি খাইট্টা বাবা, খাইট্টা বাবার,
খাইট্টা বাবার জয় হোক।
এটাই খাইট্টা বাবার মাজার।
হ্যাঁ
এটাই খাইট্টা বাবার মাজার।
রে লম্বা করে একটা সালাম দেন যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুরু।
হ্যাঁ
এটা নিয়ে আইছি মুরিদ করবার।
হ্যাঁ, মুরিদ বানাইতাছি।
বোন বোন
তাহলে হ্যাঁ, তাহলে আপনি ভালোই আছেন?
এটাই তাহলে খাইট্টা বাবার মাজার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ
যাক, ভালো থাকলেই ভালো। আপনার ব্যবসা বাণিজ্য কে
ভালো।
লস টস তো খাই নাই?
লস খালি আপনি আছেন না, আপনি তাবিজ দিয়ে দিন ভাই।
ঠিক আছে, আমি তাবিজ দিয়ে দিম। তাবিজের দাম 501 টাকা।
গুরু গুরু,
দিমু, টাকার অভাব না, টাকা দিতেছ।
আরে মাথা হাতা একটু গুরু দোয়া করে দেন, একটু আশীর্বাদ দিয়ে দেন। আজকে দনে এই ভাই আঙ্গর মুরিদ, খাইট্টা বাবার মুরিদ, খাইট্টা বাবা আমাদের বাবা, খাইট্টা বাবা, খাইট্টা বাবার জয় হোক।
এই খাইট্টা বাবা মাজার মুড়ি দিলাম আমি। হ্যাঁ বাবা,
এখন কথা হইতাছে গুরু, রাস্তা মধ্যে আবার সময় একটা আর্জি জানাইছিল আপনার কাছে।
আমার ছোট ভাই আছে একটা অন্ধ, এটা ভালো করে দিন।
হ্যাঁ ছোট ভাই অন্ধ দৃষ্টি মানে জিলকে জালকি জিলকে জালকি, আপনি যদি একটু ফুফা দিয়ে দিতেন গুরু তাহলে ভালো হইতো।
তাহলে তাবিজ দিয়ে দেই।
নিয়ামু
কে?
তাহলে ভাই
আর এটা চিনে গেলাম আমি খাইট্টা বাবার মাজার।
আপনার বাইরে নিয়ে এই মাগরিব নামাজের আজানের আগে আগে আবান, কারণ মাগরিব নামাজের আজানের আগে ফোনা দিলে কাম হবো না, হলো তো ভুটান লাগবো তো, কারণ তো হে সমস্যা।
হ্যাঁ আমি নেই। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তাহলে ভাই যাই। হ্যাঁ গুরু একটু সিদ্ধি দেন না গুরু, আমার তো
তুই পড়িস না, পড়িস না, তোরে আজকে খাইট্টা বাবার নিয়ে যাবো। খাইট্টা বাবা বলে বলছে, এ পড়ে যাস না, পড়ে যাস না, বিরাট বড় এক কলি আইছে।
হাইটটা বাবার জয় হোক, হাইটটা বাবার জয় হোক, হাইটটা বাবার জয় হোক, খাইট্টা বাবার জয় হোক।
খাইট্টা বাবা, খাইট্টা বাবা, খাইট্টা বাবা, খাইট্টা বাবা, জয় হোক।
ভাই
এই
ভাই, এই দৃষ্টি প্রতিবন্ধী লোক আপনি দেখে গাড়ি আবেন না, হনাই তো দাঁত মাত সব ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ,
বসেন বসেন গুরু।
হ্যাঁ,
এই যে আমার মুরিদ ভাইয়ের ছোট ভাই, এর আগে মুরিদ বানান পরে চিকিৎসা।
ছোট ভাই,
মুরিদ মানে হারাইছি,
Correct.
দেহার আগে মুরিদ মানে হারাইছি।
আমি দুইটা ফুটিয়ে দেই গুরু।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো অনেক কিছু শিখাই দিছি, আপনি করবেন কি করবেন? বয়স হয়ে গেছে, আছি আমার হনা, আমি কিছু পারি, আপনি তো সব কিছু করবেন।
গুরু
আমার ছোট ভাইয়ের চোখটা যে ভালো।
আর মাথাটা হাতে একটু গুরু দোয়া করে দেন যাতে আর চোখের দৃষ্টিটা ভালো হয়ে যা।
তাহলে একটা তাবিজ দিয়ে দেই,
গুরু দেন তাবিজ দেন।
<laughs> No, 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 no.
আপনি পড়াই দেন।
এখন ভাই ভক্ত ভাই, আমগো তো দরবারের একটা নিয়ম কানুন আছে, হাদিয়া দেওয়ার লাগে, মাজারে কিছু হাদিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ ধরুন,
গুরু দরবারে 100 টাকা হাদিয়া দিছে। ভাই গুরুরে কিছু সম্মান করুন লাগবো না, গুরুরে কিছু সম্মান করুন।
আগে আমার ভাইয়ের চোখটা আগে ভালো হোক, আরো দিমু তো,
ভাই এই যে মোমবাতি কিনন লাগে, আগরবাতি কিনন লাগে, দুই চারটা পাগলা টাগলা সিন্নি শালা পাক শাক করে খাওয়াইন লাগে।
আরো দেন লাগবো।
হ হ, গুরুরে কিছু সম্মান করুন গুরুরে, নাহলে একেবারে কেমন।
হ্যাঁ ধরুন,
গুরু আপনার 1000 টাকা সম্মান করছে।
এটা তো যথেষ্ট, 1000 টাকা সম্মান করছে না। অহন চোখ ভালো হবো, পানি আছে, পানি ভরাতে দিমু, একবার মনে করেন 10 মিনিটের মধ্যে ভালো হয়ে যাবো গা। তাহলে টাকাটা নু থাক, আমি পানিটা যে রাখছি।
গুরু আগেই না খারুন।
হ্যাঁ
ভক্ত ভাই আমি পাগল টাগল মানুষ, সিদ্ধি মিদ্দি খাই, যেখানে রাত সেখানে কাজ ঘুরে ঘুরে বেড়াই।
হ্যাঁ ভাই,
বউ পোলা পান নাই, 9টা বিয়া করছিলাম, এ পাগলামি করি করে বউ একটা একদিকে গেছে গা। আমার কিছু দিয়ে গেলে আপনিও কিছু খাইতাম।
আরো টাকা দেন লাগবো আমার ছোট ভাইয়ের লাগে।
দেন কিছু, গুরুরে সম্মান করলেন, মাজারে দিলেন, আমারে কিছু দিবেন না, পাগল টাগল মানুষ আমি।
হ্যাঁ নাই, তাও আমার ছোট ভাইটার চোখটা ভালো করুন।
আল্লাহ, এই ভক্ত ভাইয়ের ছোট ভাইয়ের চোখটা তুমি তাড়াতাড়ি ভালো করে দাও গুরু। আমার দিছে নাস্তা খাবার
আচ্ছা রাখেন, এটা আপনার পকেটে থাক।
গুরু, এটা আমার পকেটে সুই সুমো সুমো গুরু।
হ্যাঁ অনুমতি দিছি, তুমি না কি করবা তুই?
আচ্ছা শুনলাম কিন্তু।
তাহলে পানি পড়াটা দিয়ে হারি,
জয় খাইট্টা বাবা,
জয় খাইট্টা বাবার জয়। গুরু পানি ভরাটা দিন,
পানি পড়াটা দিয়ে দিতেছি।
দেন আমার কাছে দেন গুরু, আপনি কষ্ট করবেন কে? ভাই চশমাটা খুলুন গুরু, এটা বুঝে দেন বড় করে।
জয় খাইট্টা বাবা।
মিট মিডা সাইন তো দেহে মিট মিডায়া
ভাই ভাই চোখকে দেখতেছো কিছু তুমি?
সব দেখা গেছে, দেখা গেছে ভাই, দেখা পাইতাছি, দেখা পাইতাছি, দেখা পাইতাছি,
হ্যাঁ, এই জয় খাইট্টা বাবা,
খাইট্টা বাবা, খাইট্টা বাবার একটা সালাম জানাই তো।
সব দেখা পাইতাছি।
আসসালামু আলাইকুম। খাইট্টা বাবার ভক্তি করুন তো। হয়েছে, দোয়া করে দেন, মাথা হাতে দোয়া করে
আমি
হইছে হইছে, দোয়া হয়ে
দেন।
সয়ে দেখা পাইতাছি,
গেছে।
এই জয় খাইট্টা বাবা।
আমি সয়ে দেখা পাইতাছি।
তাহলে ভাই আমগর এই দরবারে মুড়ি হইল কম। আমরা এই দরবারটা আসলে খোয়াবের মধ্যে আঙ্গর খাইট্টা বাবা এই দরবারটা আলামত দেখা এইটা মানে দরবারটা হইছে। এখন এই দরবারে সার্বিক উন্নয়ন যা কিছু আছে এটা তো মুরিদ করে গরম লাগে।
হ্যাঁ হ্যাঁ,
বেশি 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 মুরিদ বানান, ভক্তবৃন্দ নিয়েন।
সারা এলাকা আমি মাইক মেরে দিতেছি যে এনু খাইট্টা বাবার মাজার। জয় খাইট্টা বাবা,
খাইট্টা বাবার জয় হোক, খাইট্টা বাবার জয় হোক, খাইট্টা বাবার জয় হোক,
ভালো হয়েছে, ভালো।
জয় খাইট্টা বাবা।
খাইট্টা বাবার জয় হোক, খাইট্টা বাবার জয় হোক।
গান বাজনার আয়োজন করে দেখি খাইট্টা বাবার মাজারে।
চলো শিল্পী টিল্পি নিয়ে খাইট্টা বাবা মাজার একটা গানের আসর করে দিই।
ভাই কোনটা কই? হ্যাঁ চলেন চলেন, হ্যাঁ চলেন চলেন, আয়োজন করি গিয়া খাইট্টা বাবার মাজারে যাই গিয়া শিল্পী নিয়ে এলাম।
হ্যাঁ, এই যে এই যন্ত্রপাতি নিয়ে দেয় আমরা গানের আসর বয় দিব খাইট্টা বাবার মাজার। এই যে যন্ত্রপাতি নিয়ে আই বসছি,
নিয়ে বসি বাবা, গানের আসর বাবু।
গানের আসর পাবো।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
খাইট্টা বাবা, খাইট্টা বাবার জয় হোক। খাইট্টা বাবা আপনি রাখেন দৌড়াতের উপরে রাখেন। এটা আ সরে গাহিব গান, আজা সরে গাহিব গান, খাইটা নাম লইয়া গো খাইটা বাবা তোমায় কোলে লইয়া আমার জীবন ধন্য করব গো খাইটা বাবা তোমায় কোলে লইয়া। খাইটা বাবা গো, খাইটা বাবা তোমায় কোলে লইয়া।
খাইট্টা বাবা, খাইট্টা বাবা,
জ্বালাইয়া মহমের বাতি জ্বালাইয়া মহমের বাতি জেগে থাকবো সারা রাত্রি গো। প্রেম ফুলের মালা গাতি, প্রেম ফুলের মালা গাতি, পরাবো তোমার গলা বাবা তোমায়
বাবা
গুরু
আড়া গাড়ি তারপরে খাইছে।
আড়া
হ্যাঁ
এলাকার মধ্যে এত ভুল বাজে কোথায়, বাড়ির তার থা পাইতাছি না। কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আছি যেন জ্বালার মধ্যে, এলাকার যেত ভুল বাজতাছে, কোনো মাজার মুজার হইতাছে
আমি আসতেছিলাম এদিক দিয়ে, কয়েকজন লোক বলল যে আমাদের ওই যে ওখানে যে একটা বালু চট ছিল না, ওখানে বলে লোকেরা বলে বলে করতেছে, ওখানে বলে গাইব মাজার উঠছে। আসলে তো ওখানে গাইবি থেকে কোনো মাজার উঠে নাই, ওখানে পাগলেরা বন্ড পাগলেরা বন্ডামি শুরু করছে। চলেন দেখি ওখানে যাই, বন্ড করে বন্ডামি ছুটাই দিয়াই।
তাই মনে হয়। চলেন আজকে বন্ড আমি ছুড়ে আলাম আজকে।
চলেন দি, চলেন দি।
কাল কুড়াই বাজে রে।
ঢুকছেন নাকি?
খাইট্টা বাবা,
এরা মাজার stop stop stop
খাইট্টা বাবা,
stop.
stop stop, বাজনা বন্ধ, স্টপ স্টপ।
কি হয়েছে? কি হয়েছে হুজুর? কি হয়েছে?
কে হুজুর? হুজুর কে?
কি হয়েছে?
ও হুজুর আইছে তো,
এটা তো একটা চটন ছিল।
হ্যাঁ
সব গান বাজনা বন্ধ। এটা একটা চটন ছিল, ঠিক আছে না?
তাহলে এটি তাড়াতাড়ি প্যাকেট করে হারি।
হ্যাঁ,
হ্যাঁ ব্যবসার বেঁচে হয়েছে গা।
এখানে 2 দিন আগেও কোনো কবর ছিল না।
এটা গাইবি বাজার।
গাইবি মাজার, এখানে কি আছে? এই বাজার মাজারের খাদেম কারা?
মাজার খা
হুজুর
আপনি মাজারের খাদেম?
আমি পাগল মানুষ হুজুর।
ভন্ডামি শুরু করছেন, কামায়ের ডরে পাগলা সাতচর।
ওই ওই জাঙ্গরে খাদেম সাপ, খাইট্টা বাবার খাদেম, খাইট্টা বাবা। আমি পাগল মানুষ খাইট্টা বাবা, খাইট্টা বাবা।
মারা গেছে কারা? তোর কোন বাবা মারা গেছে? তোর খাইতে বাবা মারা গেছে। 2 দিন আগে ওই ছাগল ছুঁয়ে গেছিলাম, একটু ঘাস আছিল, এই চট মোট ছিলে বালু মুটু দিয়ে হাইরে তোরা কি করছস? ভন্ডামি শুরু করছস, মাজার বানাইছস।
গাইবি গাইবি বাজার।
এই আপনি খুদেন তো কি আছে?
এই
হ্যাঁ আপনি খুদেন, এর তোল। হ্যাঁ একটাও যাবে না, একটাও যাবে না, তাহলে তো খবর আছে।
গুরু গুরু বাঙ্গাল গুরু
ও কি করবো না, কিছু করো কিছু নাই তো, অন ধরা পড়ে গেছি এখন আমরা।
হ্যাঁ খুদেন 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 খুদেন, এই খুদেন কি আছে? খুদেন খুদেন খুদেন।
কোথাও নাই।
হ্যাঁ
হ্যাঁ আপনি যাবেন না, আপনি বড় বড় শয়তান।
হ্যাঁ দেখুন, খাইতে বলছে।
তাহলে এখন কি করবো?
এই এটা খাইতে, এটাই মাজার
এটাই তো খাইট্টা বাবা।
বাবা।
ভন্ডামি। এই ব্যবসা কতদিন ধরে?
হুজুরা তো আয়া হন সবকিছু দিয়ে আরাইছে।
শুনুন শুনুন, এই রাহেন,
হ্যাঁ
এই ব্যবসা কতদিন ধরে?
আপনি গুরু গুরি মেলা দেয়ছেন, আপনি পীর সাহেব সাচ্ছেন, হুজুর করে বুঝা পারিবেন না আপনি।
হ্যাঁ কি করবো, বয়স হয়ে গেছে
হ্যাঁ কোন দিকে হয়েছে তো?
হুজুর শুনুন,
80, বুঝাবার তো পাইতাছি না। আনের রাখছি আমি সেক্রেটারি।
আমি মিছা কথা কই নাই হুজুর, আমি সত্যি হাসা কথাটাই কইছি হুজুর।
আচ্ছা বলেন দিয়ে আর কি কিছু।
হুজুর আসলে কামের ডরে বালগা আমরা ঘুরে ঘুরে খাই, কাম করন নাকবো ডরে মাজার সিন্নি শালা খাই জীবন বাঁচাই। অন হুজুর ইনু খাইতে এটা পুচ্ছি পুচ্ছে খাইট্টা বাবা নাম দিছি। আমরা তো আর মিছা কথা কইনি হুজুর, মিছা কথা কইছি।
আচ্ছা এরা কারা? এই যে এরা তো দেখা যা,
এরা তো
এরা
এরা তো দেখা যা ভদ্রলোকের নালা।
মুরিদান।
হুজুর এরা খাইট্টা বাবার মুরিদ।
এরা কারা? এ ভাই আনের সাথে কি হয়েছে?
আমার মুরিদ বানাইছে ভাই।
এই যে ভালা ভালা মানুষ গুনা নিয়ে আইছে মাজার মধ্যে গাঞ্জা খাওয়া শিখাইতাছস, মুড়িদ বানাইতাছস, এই ভন্ডামি কতদিন ধরে? এই খাইতে পুততে খাইতে বাবার মাজার।
হুজুর আর হবো না
আঙ্গরে কয় বিরাট বড় বলি।
হুম? আপনারা সবাই কান ধরেন, কান ধরেন, কান ধরেন,
হুজুর,
সবাই কান ধরেন, সবাই কান ধরেন,
কান ধরেন, জীবনে আর এই কাজ করবেন না।
আর হবো না,
কান ধরেন,
আর
না না না, কান ধর।
সবাই কান ধরেন।
হবো না হুজুর।
কান ধরেন, উঠেন, বসেন, বসেন, উঠেন, বসেন, বসেন।
হুজুর
এই ডুলটি নিয়ে কিন্তু সুজা ভাই দূর, সুজা ভাই দূর, সুজা ভাই দূর, সুজা ভাই দূর, সুজা ভাই সব ব্যাংকারে, সব ব্যাংকারে দিন, সব ব্যাংকারে সুজা দূর, আর যদি এলাকার ভিতরে না দিই, সুজা দূর।
মাজার বানাচ্ছে ভন্ডামি শুরু করছে।
ভন্ডাম শুরু করছে এলাকা বলতে নামাজ নাই, উজা নাই, মাইক আজানে সব ঢুল বাজা, ভন্ডামি শুরু করছে। হ্যাঁ, ভন্ডাম শুরু করছে। এর আশেপাশে না দিই ভন্ড করে আর।